ভারতীয় ক্রিকেট দলের একটি বড় অংশ বিশ্বকাপ খেলার জন্য আমেরিকায় পাড়ি দিয়েছে পঁচিশে মে, কিন্তু সেই দলের সঙ্গে দেখা যায়নি বিরাট কোহলিকে। যদিও তার আইপিএল অভিযান শেষ হয়ে গেছে বাইশে মে কোয়ার্টার ফাইনালেই, তবু পঁচিশে মে ভারতীয় দলের সঙ্গে গেলেন না তিনি। এমনকি বাংলাদেশের বিরুদ্ধে একমাত্র প্রস্তুতি ম্যাচেও দেখা যাবে না বিরাটকে। কিন্তু কেন গেলেন না বিরাট, চলো দেখিনি এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। এবারের আইপিএলেও সর্বোচ্চ স্কোরার বিরাট কোহলি, যদিও ট্রফি তার অধরায় থেকে গেল। স্বাভাবিকভাবেই অত্যন্ত হতাশ কোহলি। একটি সূত্র মারফত জানা যাচ্ছে তিনি নাকি বোর্ডের কাছে বাড়তি ছুটির আবেদন করেছেন। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে নামার আগে পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইছেন তিনি। বোর্ডও তার বাড়তি ছুটির আবেদন মঞ্জুর করেছেন, সেজন্যই তার ভিসার ব্যবস্থা সেভাবেই করা হয়েছে বোর্ডের তরফে। বিরাট আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দেবেন তিরিশে মে, অথচ বাংলাদেশের বিরুদ্ধে টিম ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচে নামছে জুনের এক তারিখ। স্বাভাবিকভাবেই বাংলাদেশের বিরুদ্ধে সেই ম্যাচে বিরাটের পক্ষে মাঠে নামা সম্ভব নয় কোনোভাবেই। বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ জুনের দু তারিখ আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তার আগে এই একটি প্রস্তুতি ম্যাচ ছিল ভারতের, কিন্তু সেই ম্যাচে নামছেন না বিরাট। আইপিএল এর ক্লান্তি কাটিয়ে একেবারে চাঙ্গা হতে চাইছেন তিনি। প্রসঙ্গত, দীর্ঘ এগারো বছর কোনো আইসিসি ট্রফি জেতেনি ভারতীয় দল, অথচ টিমে রয়েছেন বিশ্বসেরা বোলার ও ব্যাটসম্যান। এবার সেই ট্রফি জয়ের খরা কাটাতে বিরাট বাহিনী যে প্রাণপণে ঝাঁপাবে তা আর বলার অপেক্ষা রাখে না। তাই বিরাটের মতো প্লেয়ারদের মানসিকভাবে চাঙ্গা রাখতে তাদের আবদার যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করছে ভারতীয় বোর্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।